হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমার একটা ছোট্ট minivlog এ তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই মার দেখি ফুল তোলা হয়ে গেছে। আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে সবার জন্য চাটা বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে সকাল সকাল এসেছিল মিশো থেকে আমার একটা পার্সেল। রান্না বান্না যেই না শুরু করেছি অমনি আরেকটা পার্সেল এসেছিল নায়িকা থেকে। দুপুরে স্নান টান করে উঠতে না উঠতেই আমার ভাই আমাকে জোর জবরদস্তি নিয়ে চললো। গেছিলাম হচ্ছে কৃষ্ণনগরের দিকে। আজকে যাবো হচ্ছে বিয়ে বাড়ি। ঠিক বিয়ে বাড়ি যাবার 3-4 ঘন্টা আগে ওর হঠাৎ মনে পড়েছে ওর নাকি কিছুই নেই পরার। অমনি চলে গেলাম একটা দোকানে, ওর জন্য কিছু ব্লেজার দেখছিলাম। তারপর ওর একটুখানি শখ হয়েছে একটা সাদা রঙের শু নেবে। ওর সব কেনাকাটা শেষ করে এবার আমার একটুখানি কেনাকাটা করছিলাম। অমনি খিদে পেয়ে গেছিলো। আসার সময় বিরিয়ানি খেয়ে ফুলের দোকান থেকে দুটো ফুল নিয়ে তারপর বাড়ি এসে একটুখানি কড়া করে লিকার চা খেয়ে তারপর আমি বসে পড়লাম একটু বিয়েবাড়ির জন্য সাজুগুজু করতে। নিজের মেকআপ নিজে করতেই পছন্দ করি, জানেন তো। 1 ঘন্টার মধ্যে আমাকে রেডি হতে হয়েছে, সেজন্য আমি চুলে আর ফুলটা গুঁজতে পারিনি। পার্ট 2 আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের জন্য এখানেই টাটা।